বাংলায় চালু প্রথম Vande Bharat স্লিপার। জানুয়ারিতে যাত্রা শুরু howrah guwahati Vande Bharat স্লিপারে। উদ্বোধন করার কথা প্রধানমন্ত্রীর, ঘোষণা রেলমন্ত্রীর। হাওড়াগামী ট্রেনে অসমিয়া খাবার, গুয়াহাটিগামী ট্রেনে বাঙালি খাবারের ব্যবস্থা। বিমানের যাত্রী টানতে ভাড়ায় বিশেষ নজর রেল মন্ত্রকের। ভোটের আগে Vande Bharat, ভোটের বঙ্গে চালু প্রথম Vande Bharat স্লিপার। ভোটমুখী সিদ্ধান্ত কটাক্ষ কুণালের, মানতে নারাজ দিলীপ, অন্য ব্যাখ্যা রেলমন্ত্রীর। প্রধানমন্ত্রীর পূর্বোদয় নীতি মেনেই পূর্বাঞ্চলের পরিকাঠামো উন্নয়নে জোর, দাবি অশ্বিনী বৈষ্ণবের। টার্গেট 26, পথে অভিষেক। আজ থেকেই পথে প্রচারে তৃণমূল সাধারণ সম্পাদক। বারুইপুরে সভা দিয়ে শুরু, আবার জিতবে বাংলা কর্মসূচি। শনিবার আলিপুরদুয়ারে সভা অভিষেকের। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে লড়াইয়ের ডাক, 26-এর ভোটের আগেই কর্মীদের জোরালো বার্তা তৃণমূল নেত্রীর। অপশক্তির কাছে মাথা নত নয়, রক্তচক্ষু উপেক্ষা করেই সংগ্রাম, চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুভেচ্ছা বার্তা অভিষেকের। বঙ্গ বিজেপিতে ফের প্রাসঙ্গিক, শায়ের ভোকাল টনিকে চাঙ্গা দিলীপ, আবারও ময়দানে বিজেপি নেতা। সল্টলেকের অফিসে বর্তমানের সঙ্গে বৈঠক প্রাক্তন রাজ্য সভাপতির। আসন্ন নির্বাচনের কৌশল নিয়ে কথা। 13ই জানুয়ারি দুর্গাপুরের জনসভায় দিলীপ।
দিলীপ ঘোষ কি বাড়ি বসে থাকার লোক নাকি? Dilip Ghosh flesh and blood of this organisation. কখন কে কিভাবে ময়দানে নামবে সেটা তো ঠিক করবে পার্টি, মাঠ জুড়ে খেলবে।
অভিমানী দিলীপ সক্রিয় হয়েই দলের একাংশকে নিশানা, কোণঠাসা করা গুরুত্ব না দেওয়াই রাজনীতির অঙ্গ, ইঙ্গিতপূর্ণ মন্তব্যে দলের একাংশকে কটাক্ষ। ধৈর্যের পুরস্কার দিয়েছে দল, কেন্দ্রীয় নেতৃত্বকে ধন্যবাদ বার্তা প্রাক্তন রাজ্য সভাপতির।
এটাই তো রাজনীতি, কোণঠাসা করা, কাউকে বেশি সুযোগ দেওয়া, কম দেওয়া। তো প্রত্যেক নেতার জীবনের পরিস্থিতি আসে। আমি আমার মতো লড়াই করেছি, আমি ধৈর্যের সঙ্গে ছিলাম, আমার কেন্দ্রীয় নেতৃত্বের উপরে ভরসা ছিল।
ফের সক্রিয় হয়েই চড়া সুর দিলীপের। দেশবিরোধী শক্তির বাড়বাড়ন্তে অশান্ত বাংলা, অশান্ত সারা দেশ, তৃণমূলকে অনুপ্রবেশ তোপ, পরিবর্তনই একমাত্র লক্ষ্য, আত্মবিশ্বাসী এই প্রাক্তন রাজ্য সভাপতি। অনুপ্রবেশের দায় কেন্দ্রের, পাল্টা আক্রমণ কুণালের।
পশ্চিমবাংলার মানুষের জীবন যেমন নষ্টাগত, সারা ভারতবর্ষকে অশান্ত করে রেখেছে পশ্চিমবাংলা এবং এখানকার মাধ্যমে যে দেশবিরোধী শক্তি বাংলাদেশ থেকে ঢুকে সারা দেশে ছড়িয়ে গিয়ে।
বাংলা সব থেকে শান্ত জায়গা, বারবার চেষ্টা করে বাংলাকে অশান্ত করতে পারেনি বলে ধর্মীয় ভেদাভেদ, নানা ধরনের প্ররোচনা, উস্কানি, এগুলো অমিত শাহ এবং তার পার্টি করে যাচ্ছে।
এসআইআর এ হিয়ারিং হয়রানি রুখতে কড়া কমিশন। আজ থেকে 80 ঊর্ধ্বদের শুনানি কেন্দ্রে আসতে হলে বিএলওকে শাস্তি। আগেই বৃদ্ধ, অসুস্থ, অশক্তদের বাড়িতে নথি যাচাইয়ের নির্দেশ, তবুও বেনিয়ম, সুপারভাইজারদের বিরুদ্ধে পদক্ষেপের হুঁশিয়ারি।
জুনিয়র ডক্টরস ফ্রন্ট ছাড়লেন অনিকেত মাহাতো। সংগঠনের এক্সিকিউটিভ কমিটি তৈরি নিয়ে অনিকেতের আপত্তি উপেক্ষা। সোশ্যাল মিডিয়ায় পোস্টে ক্ষোভ আরজিকর আন্দোলনের অন্যতম মুখের।
Top headlines.